Audio Jungle. Audio Jungle.
নমস্কার, chaitali rannabanna n vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি আমাদের একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজকে উল্টো রথ। আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। এখন সকালে ছেলে মেয়ে দুজনেই স্কুল চলে গেছে। ছেলে সাড়ে আটটার সময় বেরিয়ে গেছে আর মেয়ে বেরোলো দশটায়। তো এখন আমি যাব রান্না করতে। তা আমার সাথে থেকো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে আমাকে জানিও। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। ভিডিও করার আরও উৎসাহ পাই। তাহলে চলো আমি ব্লগটা এখান থেকে আজকে শুরু করলাম। আমি চলে এসেছি রান্নাঘরে। করবো হচ্ছে মোরলা মাছের চচ্চড়ি। সব কেটে নিয়েছি, আলু, বেগুন, পেঁয়াজ। আমার হয়ে গেছে মোরলা মাছের চচ্চড়ি। দিয়ে দিলাম ধনে পাতা, দিয়ে নামিয়ে দেবো। আমার রান্না হয়ে গেছে।
হ্যাঁ, ঘরে ঘরে চলো, ঘরে চলো, ভিজে যাবে, ছিটা আসছে জলে। এটা কি হচ্ছে, এত আঠা নষ্ট করছো কেন?
এই নীল স্কুল থেকে চলে এসছে, এখানে কি বানাচ্ছে বসে বসে।
উড়ে তোমার গায়ে লেগে যাবে, উড়ে তোমার গায়ে। চলো ঘরে চলো, বাবা বৃষ্টির জল পড়ছে, চলো। আর সকাল থেকেই মেঘলা আকাশ, সকালবেলা বৃষ্টি হচ্ছিল, বন্ধ হয়ে গেছিল, এখন আবার অনেকক্ষণ পরে আবার নেমেছে বৃষ্টি।
এখন যাব নীলকে খাওয়াবো, নীলকে খাইয়ে ঘুম পাড়াতে হবে। তারপর পরে তোমাদের সাথে আবার কথা হবে। আমরা এই যে রেডি হয়ে গেছি, আমরা এখন বেরোচ্ছি, যাবো হচ্ছে মেলায়। চলে আমার সাথে। আজ শুনতে পাচ্ছ? আগে নেমে গেছে। আমরা অপেক্ষা করছি গাড়ির জন্য। এই যে মা রেডি হয়ে গেছে, হিয়া, নীল, ওর বাবাই সবাই রেডি হয়ে গেছি। আমরা চলে এসেছি মেলাতে। এই বাইরেই গেটের সামনে সব বসেছে। এটা রথের মেলা। প্রতি বছরই এখানে রথের দিন এখানে থাকে রথটা। রথের থেকে সাত দিন এখানে থাকে, তারপরে এখান থেকে আজকে বেরিয়ে যাওয়ার কথা। এতক্ষণে হয়তো বেরিয়ে গেছে, সন্ধ্যেবেলা এখান থেকে রথ বেরিয়ে গেছে বাড়ির উদ্দেশ্যে। আমরা একদিন আগে গেলে পর রথটা দেখতে পেতাম, জগন্নাথ ঠাকুরও দেখতে পেতাম, কিন্তু আমরা যেহেতু আজকে যাচ্ছি, আজকে মেলার শেষ দিন, তাই সকাল সন্ধ্যে সন্ধ্যে নাগাদ রথও বেরিয়ে গেছে।
বাড়ির উদ্দেশ্যে। তাই আমরা আজকে হয়তো রথটা দেখতে পাবো না, বা যেখানে ঠাকুর রাখা ছিল সেখানে সেই বেদিতে ঠাকুর থাকবে না আজকে। এই যে আমরা ঢুকে পড়েছি মেলার গেট দিয়ে।
দেখছো মেসেজ করতে ওই জানে।
এখানে নানা রকমের স্টল আছে, ফুলের স্টল, কাপড়ের স্টল, চুড়িদারের স্টল। আমরা এখন দাঁড়িয়েছি টুকিটাকি কিছু কিনবো বলে। এখানে ছোটোখাটো অনেক জিনিস বিক্রি হচ্ছে।
কড়াই সব কিছু ধরতে পারছেন। এছাড়া মাইক্রোওভেনের যা গরম জিনিস আপনি তা বার করতে পারছেন, কেকের বাটি ফাটি বার করতে পারছেন। এটা জোড়া একশো টাকা।
এই বাচ্চাদের সব চড়ার জিনিস। তবে আমাদের নীলের কোনো বায়না নেই, ও চড়ার ব্যাপারে কিছু নেই, ও শুধু গাড়ি কিনে দাও তাহলেই ওর হবে। তবে হিয়া দেখে বলছিল যে মা আমি বড় হয়ে গেলাম, আমি এগুলো চড়তে পারবো না। এ দেখো কত সুন্দর চুড়িদার ড্রেস। আমরা এখন এসেছি স্টিলের দোকানে, এখান দিয়ে দেখি কিছু নেওয়া যায় নাকি, এখানে দেখছি। এখানে স্টিলের যাবতীয় জিনিস পাওয়া যাচ্ছে, সংসারে টুকিটাকি থালা বাটি, ছোটো ছোটো প্লেট, গামলা সবই পাওয়া যাচ্ছে, নানা রকমের জিনিস আছে। তার সাথে আছে নানা রকমের কানের, গলার, এগুলো তো রয়েছেই। আমার ছেলে মেয়ে চলে এসেছে বইয়ের স্টলে।
স্টোরি আবার, বাবা তুমি স্টোরি পড়তে পারো এখন?
হ্যাঁ, ও এক জায়গায় দাঁড়াবে না। দাদা খাবে না?
একটা নতুন
এইটা দেখে দেখে একটা। কেনাকাটি মোটামুটি কমপ্লিট, আমরা এখন বেরিয়ে চলেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে।
জিলেপি আর গজার দোকানে চলে এসেছি। জিলেপি আর গজা ছাড়া কি আর মেলা সম্পূর্ণ হয়? তাই আমরা চলে এসেছি এখন জিলেপি নিতে আর গজা নিতে।
দেখলাম কিনছে ক্লাস ফাইভের ক্লাস।
এবার আমরা বাড়ির পথে রওনা দিয়েছি।
হ্যাঁ, এই যে এগুলো আমরা কিনে নিয়ে এসেছি। এগুলো নীলের হচ্ছে ম্যাজিক পেন্সিল, সরি ম্যাজিক কি এলো, ম্যাজিক খাতা। এর মধ্যে এবিসিডি লিখতে পারবেন আর রকম সব কিছু। এই যে ওয়ান টু লিখবে, লিখে চাপা দিলেই চলে যাবে।
ওই তো ওই তো ওই তো।
সব ম্যাজিক বুক।
আর এটা শ্যাঁ করে চলে যাবে।
না, এটা সায়া করে চলে যাবে না, এটা একটা পিলার।
আর
কিনেছি হচ্ছি এই যে নীল প্রচুর গাড়ি খুঁজে লাস্টে এই গাড়িটা পেয়েছে।
এটা এটা হলো শ্যাঁ করে চলে যাবে, আর কোনো ভাঙ এই গাড়িটা কোনো ভাঙবে না, কিছু করবে না। খুব খুব এলিয়ান,
ব্রিলিয়েন্ট বলে ওটাকে।
আর পাওয়ারফুল বলছে।
এটা খুব এলিয়ান।
ও ব্রিলিয়ান্ট বলতে চেয়েছে, এলিয়েন্ট বলে দিয়েছে।
আ রাইট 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 রাইট। এটা কিনেছে হিয়া,
আমার এটা কিভাবে খুলতে হয়?
এ ভাই বইগুলো দে, বইগুলো দে। ওটা
এটা হচ্ছে নীলের শার্পনার।
আমি আমি আমি
আমি আমি আগে কালি তো পড়ে না। এ কি ভাই,
এই ম্যাজিক বুক, এর মধ্যে লিখে বইটা কিছুক্ষণ বন্ধ করে রেখে দিলে পরে পেন্সিলের যে লেখাটা সেটা ভ্যানিশ হয়ে যাবে।
অনেকগুলো করে দিলে তারপরে হবে। এবার দেখি।
এই যে লিখে এবার কিছুক্ষণ রেখে দিতে হবে, তারপর দেখা যাবে লেখার খাতাটা দিয়ে আস্তে আস্তে পুরোটাই ভ্যানিশ হয়ে গেছে।
দেখি দেখি গেছে, দেখি।
না
দাঁড়াও,
পাপোশ বাথরুমের সামনে রাখার জন্য।
মানে কিরকম ভাবে ঠকায় এটা বলে।
এটা হচ্ছে চিরুনি পরিষ্কার করার। হ্যাঁ, এই একটা মায়ের ক্লিপ নেওয়া হয়েছে।
মামা আমি করি।
আর এইটা হচ্ছে পিঠ ঘষা।
আমি খালি হাতে।
আর এখানে হচ্ছে হিয়ার এই দুটো ক্লিপ। আর এই একটা
তুই না আমাকে বলছে।
এই একটা এনেছি বিছানা ছাড়ার ঝাঁটা।
আ।
আজকে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আবার নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তাহলে আজকে এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।